নমস্কার বন্ধুরা, আজ আমরা এসছি একজন মৌমাছি পালক দাদার কাছে। দেখুন এই বক্স বসানো আছে, সব মৌমাছির বক্স। মধু সংগ্রহ করার জন্য এই বক্স বসানো হয়েছে। দেখুন একের পর এক বাক্স বসানো আছে দেখুন। আর এই যে দাদা ভাই বসে আছে দেখুন। আর মৌমাছিগুলো একের পর এক বক্সের মধ্যে ঢুকছে, বেরোচ্ছে, মধু কালেকশন করে ফিরছে। এই যে দেখুন, যারা মধু কালেকশন করে নিয়ে আসছে তারা বক্সের মধ্যে ঢুকে যাচ্ছে, আর যারা বেরোচ্ছে তারা মধু বক্সের মধ্যে জমা করে আবার বাইরে মধু কালেকশানের জন্য চলে যাচ্ছে। দেখুন প্রত্যেকটা বক্স দেখুন, এই যে দেখুন 6 থেকে 8 দিন অন্তর অন্তর এই বক্সগুলো চেকিং করা হয়। তারপরে এর থেকে মধু সংগ্রহ করে মেশিনের সাহায্যে মধুগুলো চেপে নেওয়া হয়। দেখুন কত মৌমাছি দেখুন। এই যে প্রতিটা বক্স দেখছেন, প্রত্যেকটা বক্সে একটা করে কিন্তু রানী মৌমাছি আছে। এই যে দেখুন কত বক্স বসানো হয়েছে দেখুন। এই যে দেখুন এই পাশটাতেও দেখুন অনেকগুলো বক্স বসানো আছে। এই যে দেখুন এখানে মোট 300 পিসের মতো বক্স আছে টোটাল বাড়িটায়। এখান থেকে 6 থেকে 8 দিন পর যখন বক্সগুলো ঝাড়া হবে তখন নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। দেখুন একের পর এক বক্সের মধ্যে ঢুকছে, বেরোচ্ছে, উড়ে চলে যাচ্ছে। দূর দূরান্ত থেকে মধু সংগ্রহ করে আবার বাক্সে এসে জমা করে দিচ্ছে মধু। অমর সৃষ্টি এগুলো। ঈশ্বর তার সৃষ্টি এমনভাবে করেছে, ভাবলে অবাক হয়ে যেতে হয়। কত ছোট ছোট মৌমাছি কয়েক হাজার কুইন্টাল কুইন্টাল মধু বক্সে জমা করছে দেখুন।
তো বন্ধুরা, যখন এই বক্সগুলো আমরা মধু ঝাড়বো তখন নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো যে আমরা কতটা মধু কালেকশান করছি এক সপ্তাহে। তো ততক্ষণ সবাই আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।